আমি নিউ প্রার্থী হওয়ার জন্য নিজের থেকে কখনোই আকাঙ্ক্ষা আমি পেশ করি বরং জনগণ এবং আমাদের দল এবং আমাদের মহতার আমির আমাকে প্রেশার ক্রিয়েট করেছেন যে মানুষের খ্যাতমতের জন্য কম্পক ইসলামের বাস্তবতা দেখাবার জন্য তোমাকে অবশ্যই প্রার্থী হতে হবে আমি সবাই অনুরোধে হয়েছিলাম নির্বাচনকালীন যে ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন আমার এবং সমস্ত মানুষের যে রেপোর্ট ছিল যদি সুষ্ঠু নির্বাচন হতো তাহলে হাত পাখা অনেক বেশি ভোট পেয়ে তা নির্বাচিত হইত কিন্তু তৎকালীন ফেসির সরকার তাদের বিদায় ছিনিয়ে নিয়ে অবৈধ মেয়র হিসাবে অন্য আরেকজনকে খোক নিয়ে ঘোষণা দিয়েছিল এর পরে আর ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার মতো রাষ্ট্র ছিল না পরবর্তীতে অন্তর্থাৎ সরকার যখন গঠন হয়েছে এবং কিটাং এবং ঢাকা যখন মেয়র নিযুক্ত হয়েছে তখন জনগণ আবারও আমাকে বললেন যে অবশ্যই আপনাকে করতে হবে কেস করতে হবে আদালতে যেতে হবে অবশ্যই আমরা ন্যায় বিচার পাবো তাদের সবাই অনুরোধে আমি কেস করেছি আমি বিশ্বাস করি ইনশাল্লাহ যদি ন্যায় বিচার পাই ন্যায় বিচার হয় তাহলে অবশ্যই জনগণ প্রতিফলন একটা দেখেন আইন ব্যক্তি নয় আর মেয়র পদটাও আইন প্রণয়ন করার ক্ষমতাও রাখে না এটা আইন প্রণয় করতে পারে আইন প্রণয়ন করতে পারে না কাজী আমি যদি ক্ষেদমতের দায়িত্ব পাই আসলে আমি তো মেয়র হব না হয়তো সাদেম হব ক্ষেদমত করার জন্য মেয়র হওয়ার শখও আমার নেই হয়তো আমি কেন হতে চাই মানে এখানে আসছি শুনতে চান হ্যালো শুনতেছেন আমার কথা শোনা যাচ্ছে কথা শোনা যাচ্ছে বলেন আমি মোটামুটি আমি মোটামুটি একটা উপস্থাপন করতে চাই দৃষ্টঙ্ক রাখতে চাই যে আসলে একজন দায়িত্বশীলে কিভাবে খেদামোধ করা উচিত যেখানে ভেদাভেদ থাকবে না এর মাধ্যমে ডাক্তার সে কিন্তু কোন জাতের রুগী তা দেখে কিন্তু সে চিকিৎসা করে না বরং রোগের চিকিৎসা করে একজন ইঞ্জিনিয়ার কোন ধর্মের কোন ব্যক্তির ডিজাইন করতে সেই চিন্তা সে করে না সে মানুষ বসবাস করবে সেই চিন্তা রেখে তারপর সে ডিজাইন করে ঠিক আমিও মনে করি যে চেয়ারে আমাদের মতো খাওয়া বসানো হয় তাহলে আমরাও সেখানে কোন ব্যক্তি কোন ধর্মের কোন গোষ্ঠীর শিক্ষিত না মূর্খ ধনী না গরিব সে আমার সংগঠনের না অন্য সংগঠনের যেমন ডাক্তার সে রুগী হিসাবে চিকিৎসা করে জাত তারপরে গোষ্ঠী এই হিসাবে সে কোন অবস্থায় ট্রিটমেন্ট করে না ঠিক আমিও যদি খ্যাদমতের দায়িত্ব পাই একজন খাদিন হিসাবে সর্বস্তরের মানুষের যেইভাবে খ্যাদমতের প্রয়োজন আমি সেইভাবেই খ্যাদমত আঞ্জাদ দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ এখানে মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নিচু উঁচু শিক্ষিত আমার দল এবং আমার দলের বাহিরে যারাই জনগণ যারা সেবা পাওয়ার যোগ্যতা রাখে এটু সবাইকে সেবা দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ জি হুজুর আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সংযুক্ত হওয়ার এবং আমরা পরবর্তী ইনশাল্লাহ

ঈশ্বাকে রায় পাওয়ার অনেক অনেক বেশি যতগুলো চিন্তাও করতে পারবেন না আমি মনে করি যদি ন্যায় বিচার হয় যদি বিচারকরা ন্যায় বিচার করে আমি বিশ্বাস করি ইনশাল্লাহ অবশ্যই বিচারকরা ন্যায় বিচার করবেন তো অবশ্যই ইনশাল্লাহ জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন করবে আমি বিশ্বাস করি